ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁচাতে চায়, আমরা প্রস্তুত আছি। আমি মনে করি এই দেশের কল্যাণের জন্য আর্মিদের যা করা উচিত তাই তারা করবে। আমি স্পষ্ট বলতে চাই, শুধু আওয়ামী লীগ না, যাদের মধ্যে চোর থাকবে, ডাকাত থাকবে, খুনি থাকবে, ধর্ষক থাকবে, লুটেরা থাকবে, বিদেশে অর্থ পাচারকারী থাকবে, যাদের মধ্যে দুর্নীতিবাজ থাকবে, তাদেরকে নিষিদ্ধ করা উচিত। শুধু আওয়ামী লীগ কেন, যে দলের মধ্যে থাকবে, বিএনপির মধ্যে থাকলে তাকে কি করবেন, জামাতের মধ্যে থাকলে তাকে কি করবেন, আমাদের মধ্যে থাকলে কি করবেন? আমি মনে করি যাদের মধ্যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ থাকবে তাদেরকে প্রত্যাখ্যান করা উচিত, তাদের নিবন্ধন বাদ দেওয়া উচিত।
এমনিতে এমনিতে এখন তো ছাত্রলীগকে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি হয়েছে, আবার আওয়ামী লীগের দাবি উঠেছে,
দেখেন, আমি ব্যক্তিগতভাবে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী আমি নই। আমি মনে করি যারা নীতি আদর্শ ভ্রষ্ট তাদেরকে নিষিদ্ধ করা উচিত, সে যেই হোক না কেন, আমি হই না কেন। মূলনীতিতে আসি, আজকে অমুককে, পরশু তমুককে, তরশু তমুককে, এত আন্দোলন করতে যাবো কেন? আমরা মূলনীতি বাতাবো, আমাদের একটা আইন থাকবে, এই আইনের মধ্যে যারা থাকবে তারা থাকবে, যারা আইনের থেকে বের হয়ে যাবে তারা বের হয়ে যাবে। এরকম হওয়া উচিত।
কি বলবেন?
দেখেন, জাতীয় পার্টি হোক, অমুক পার্টি হোক, প্রত্যেকের কাজ অনুযায়ী জাতি গ্রহণ করে। কি কথা, ঠিক না?
জি জি।
যদি আমি ভালো কাজ করি জাতি আমাকে গ্রহণ করবে, যদি আমি খারাপ কাজ করি জাতি আমাকে প্রত্যাখ্যান করবে। রাজনীতির ব্যাপারটা এরকম। একসময় মুসলিম লীগের নেতৃত্বে এই দেশ ডিভাইডেড হয়েছে, আলাদা হয়েছে ভারত থেকে, আমরা স্বাধীন হয়েছিলাম। কোথায় সেই মুসলিম লীগ? এরকম বহুত পার্টি বিলুপ্ত হয়ে গেছে দুনিয়ার থেকে, যারা একসময় শাসক ছিল, দাপিয়ে বেড়াইতো, এখন নাই। মানুষ তো তাদের নীতি আদর্শ কর্মের কারণেই গ্রহণ করে, আবার নীতি আদর্শ কর্মের কারণেই তাকে প্রত্যাখ্যান করে। আজকে একজনের ভক্ত, কালকে তার শত্রু, এইটি নিয়ম। আজকে আমার বন্ধু, কালকে সে আমার শত্রু। একসময় আওয়ামী লীগ যারা করতো তারা এখন বিএনপি করে না, যারা বিএনপি করতো তারা আওয়ামী লীগ করে না। শাহজাহান ওমরের মতো লোক, সে একেবারে ইলেভেন্থ আওয়ারে বিএনপি ত্যাগ করে আওয়ামী লীগে যায়নি, আবার আওয়ামী লীগের হাজার লোক বিএনপিতে যায়নি। জাতীয় পার্টি গঠন হয়েছে কিভাবে? জাতীয় পার্টি গঠনিত হয়েছে আওয়ামী লীগ বিএনপি ভেঙ্গে বিভিন্ন দলের থেকে। কাজে আমি এই কথা বলবো না জীবনভর যে যাকে ভোট দিয়েছে তাকেই ভোট দেবে, এরকম না। যদি তাই হইতো তাহলে পার্সেন্টেজ বাড়ে কমে কেন? জাতি কার গোলাম না, এটা ভুল। আমাদের গোলাম বানানো হয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের ভক্ত কেউ নেই, বরং যদি তারা খারাপ কাজ করে তাহলে তারা সবাই সত্য, জনগণ তাদের শত্রু হবে। আর ভালো কাজ করলে, আমি করলে যখন আমার বন্ধু হবে। এটাই বাস্তবতা।
মানে তার তার যে বক্তব্যটা যে আসলে তাদেরকে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বাদ দিয়ে মানে কোনো ঐক্যই হবে না, হওয়া ঠিক না।
তাদেরকে বাদ দিয়ে যদি দেশের মানুষ স্বাধীনতা ঘোষণা করতে পারে, তাদেরকে বাদ দিয়ে দেশের মানুষ আন্দোলন সাকসেস করতে পারে, তাহলে তাদেরকে বাদ দিয়ে দেশের মানুষ সবকিছুই করতে পারবে।
এটা কোনো ব্যাপারের মধ্যে পড়ে নাকি?
আচ্ছা, এমনিতে জি, জুলাই আগস্টের আন্দোলনে সেনাবাহিনীর ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
ভালো, তারা তো ভালো ভূমিকা পালন না করলে এত মানে সকালেই এত সুন্দর একটা বিপ্লব আঞ্জাম দেওয়া সম্ভব ছিল না। এখন পর্যন্ত ভালোই তো দেখতেছি। এবং আমি মনে করি ওয়াকার সাহেব যিনি আছেন, উনি ভদ্র মানুষ, ভালো মানুষ, আমি যতটুকু মনে করি। বাস আমি তো এত তার ব্যাপারে কিছুই জানি না, কিন্তু আমার দৃষ্টিতে ভালোই মনে হচ্ছে। এবং আর্মিরা তো প্রশংসার দাবি রাখে, তারা অনেক ভালো কাজ করছে, এখন পর্যন্ত জনগণ তাকে প্রশংসা করতেছে। আমি মনে করি জনগণের কল্যাণেই আমাদের আর্মিরা কাজ করে, এই দেশের কল্যাণেই তারা কাজ করে।
দেশ পরিচালনার ক্ষেত্রে আর্মিকে নিয়োগ করা বা আর্মিদের হাতে ক্ষমতা যাওয়ার আশঙ্কা করছেন কিনা?
আমি মনে করি এই দেশের কল্যাণের জন্য আর্মিদের যা করা উচিত তাই তারা করবে। এই দেশকে রক্ষা করার জন্য, জাতিকে বাঁচাবার জন্য, জাতিকে রক্ষা করার জন্য আর্মিদের যা কিছু করা উচিত তারা তাই করবে।
আচ্ছা, এমনি বর্তমান সরকার কি কোনোভাবে অস্থিরতায় ভুগছে বা সিদ্ধান্তহীনতায় ভুগছে বলে আপনি মনে করেন?
হতেই পারে, কারণ নতুন এক সরকার, এদের সাথে দেখেন ফ্যাসিস্ট সরকারের সমস্ত জায়গা রন্ধ্রে রন্ধ্রে তাদের লোক নিয়োগ দেয়া। এখন হঠাৎ করেই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে কত পরিমাণ দাবি করতে পারি, আশা করতে পারি, এটার সীমারেখা থাকা চাই, একটু সময় তো দিতে হবে। ষোলো বছরের সবচেয়ে দুর্নীতি আপনার ষোলো মাসেই শেষ করা সম্ভব? একটু তো সময় লাগবেই। তবে আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব একজন যোগ্য লোক, যোগ্য ব্যক্তি। যদি ওনার পাশে ভালো ভালো পরামর্শদাতা থাকে, যদি বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা তার মাথার মধ্যে না থাকে, যদি বিদেশি কোনো অপসংস্কৃতি আমাদের চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা তার মধ্যে না থাকে, তা আমি মনে করি সে একজন ভদ্রলোক, ভালো লোক, দেশের কল্যাণ হবে। আর যদি বিদেশি কোনো এজেন্ডা চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয় তার মাধ্যমে, তাহলে মুহূর্তের মধ্যে কিন্তু সে টিকতে পারবে না, চলে যাবে, চলে যেতে বাধ্য হবে।
ভারতীয় মিডিয়াতে বাংলাদেশকে নিয়ে, চট্টগ্রাম নিয়ে যে অপপ্রচার হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন? ভারত আসলে কি করতে পারে?
ভারত পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাঁচাতে চায়, আমরা প্রস্তুত আছি। এ বক্তব্য আমরা অনেক আগেই দিয়েছি যে ভারতকে আমরা থোড়াই কেয়ার করি, থোড়াই কেয়ার করি। ভারতের সাথে দেশের মানুষ যুদ্ধ করতে সবসময় প্রস্তুত, যদি তারা যুদ্ধ করে। আর যদি যুদ্ধ করে দুঃসাহস দেখায়, তাহলে তাদেরকে এমন শিক্ষা দেওয়া হবে যে শিক্ষা কোনোদিন পায় নাই আর পাবেও না। আজকে দেখছি ভারতের উগ্রবাদী হিন্দুরা তলোয়ার নিয়ে তারা মজলিসের মধ্যে, জনসভার মধ্যে ভারত আমাদের বাংলাদেশকে হুমকি দেয়, পতাকাকে অপমান করে পনেরো মিনিটের জন্য আমাদের বর্ডার খুলে দেওয়ার জন্য অনুরোধ করছে। আমি বলবো পনেরো মিনিট তো দূরের কথা, পনেরো বছর পর্যন্ত যদি বর্ডার খোলা থাকে, এদেশে এক পাও দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে না, এদেশে আঙ্গুল তোলার মতো ক্ষমতা তারা রাখে না। ঢুকুক না, একবার ঢুকুক, দেখবে কত ধানে কত চাল, তখন দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা।